ঢোল ঢোল ঢোলনি, মানুষ চিনতে শিখুনি, বাঁশ খাইবা যখনই শিক্ষা হবে তখনই। যেমন করে আমাদের বাংলাদেশে এটাই চলছে। সারা বছর আমি শুনিয়েছি জাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আর আমাদের বাংলাদেশে এখন একটা প্রচার হয়েছে জাতের পিতা শেখ মুজিব। আল্লাহ কিভাবে বিচার করছে, কিভাবে মানুষের মুখে উঠেই ধরছে, একটাবার খেয়াল করেন। যখন এখন বাঁশ খাইছে, এখন বলে কে বলেছে জাতির পিতা শেখ মুজিব, এখন জাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ স্লোগানে বলছে। আপনারা দেখিয়েন প্রত্যেক মোবাইলে স্লোগানে দেখিয়েন জাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, জাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আর এর আগে শেখ মুজিব বলছে, বাঁশ যখন খাবে তখন সত্য কথা বাড়ি আসবে। এটা হলো মানুষের চরিত্র।